আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা লাক্সারি কালেকশন দেখাবো, টোটালি পার্টি কামিজের ভিতরে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে অবশ্যই চলে আসবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়ার জন্য। আর এখানে কিন্তু দুইটা নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতর কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর পাইকারি যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, প্রাইসগুলো অবশ্যই অনেক কমে আসবে। তো কথা না বলে আমাদের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন। ফুল ভিডিওটা না টেনে ধৈর্য ধরে দেখবেন। ভিউয়ার্স, এই একটা কালেকশন দেখতে পারেন, মাথা নষ্ট করা কালেকশন। ফুল বডিটা কিন্তু এগুলো গর্জিয়াসের ভিতরে। এটার স্লিপটা একটু দেখেন, খুব সুন্দর করে আপনার কাটওয়ার্ক কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন, কিন্তু ফুল বডিটা খুব চমৎকার করে কাজ করা আছে। নিচের প্যানেলটা সেম টু সেম কাটওয়ার্কের কাজ করা আছে। এটার সাথে খুব চমৎকার একটা নামাজি ওড়নার ভিতরে পাচ্ছেন, 5 হাতের একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1300 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে, একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি পেঁয়াজ কালারের ভিতরে। এগুলো টোটালি কিন্তু একদম গর্জিয়াস একটা কালেকশন ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালেকশন। ফুল বডিটা কিন্তু একদম সেম কালারের সুতো দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথে খুব চমৎকার একটা ফেন্সি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন সেম কাজ করে, কিন্তু এটা প্যান্টের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে। এটা প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে এত সুন্দর চমৎকার ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। এই একটা কালেকশন দেখতে পারেন ভিউয়ার্স, মাথা নষ্ট করে একটা কালেকশন। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে ভিউয়ার্স। এটার বডিটা দেখেন একটু, গলাটা খুব চমৎকার করে একদম হাতের কাজ করা, প্লাস জরি সুতো দিয়ে একদম পিটানো করে কাজ করা আছে। এটার হাতাটা একটু দেখেন, স্লিভটা কিন্তু খুব সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে, প্রিন্ট দেওয়া আছে। এটা নিচের প্যানেলটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স, মাথা নষ্ট করে একটা ডিজাইন। ব্যাক সাইডটা একটু দেখাই দিই, সেম টু সেম প্রিন্ট করা আছে। এটার সাথে খুব চমৎকার একটা নামাজি ওড়না হবে, কটনের ওড়না হবে ভিউয়ার্স। আর একটা প্যান্ট হবে, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট দেওয়া আছে। এটা প্রাইস চলে আসবে একদম ধামাকা প্রাইস হবে মাত্র 1400 টাকা। কালার হবে দুইটা কালার, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। মাথা নষ্ট করা কালেকশন। এখন যারা যে যেটা নেবেন সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আজকে কিন্তু কারাকারি অফারে, একদম অফার কালেকশন।
এই একটা ড্রেস দেখতে পারেন সি গ্রিনের ভিতরে, এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা খুব চমৎকার করে র্যাপেল করা আছে। এটা প্রত্যেকটা কিন্তু এই লক করা আছে ভিউয়ার্স, একদম 100% পিওর কটনের ভিতরে, কাটচুপি কাজের ভিতরে। ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে ভিউয়ার্স খুব সুন্দর একটা আপনার ফেন্সি ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না। আমি ওড়নাটা একটু খুলে দেখাই, মাথা নষ্ট করা একটা ওড়না, অনেক বড় একটা দোপাট্টা ভিউয়ার্স। সেম প্রিন্ট করা আছে, কিন্তু বডিতে যে কাজটা আছে সেম প্রিন্ট ওড়না করা আছে। এটা প্যান্টটা কিন্তু সেম কাজের ভিতরে। প্রাইস চলে আসবে একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছে ভিউয়ার্স মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এই একটা ড্রেস দেখতে পারেন ভিউয়ার্স, এটার কথা না বললেই না, একদম মাথা নষ্ট করা একটা কালেকশন। এটা না দেখলে আপনারা মিস করবেন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন। এটা একটু সামনে নিয়ে আসো, এটা টোটালি কিন্তু এটা গলাটা একটু দেখেন, খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা একটু দেখাই দিচ্ছি, মাথা নষ্ট করা একটা হাতা, সম্পূর্ণ হাতের কাজের ভিতরে। এটা খুব সুন্দর করে ফুল দেওয়া আছে। এটা গলাটা কিন্তু খুব চমৎকার করে আপনার ডলার বসানো আছে ভিউয়ার্স। এটার বডিটা একটু দেখেন, ফুল বডিটা দেখেন, মাথা নষ্ট করা। এটা যে না নিবে সে মিস করবে, এত সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা। এই ওড়নাটা খুলে দেখাচ্ছে। এটার কালার ভিউয়ার্স তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। আমি একটা খুলে দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু প্রত্যেকটা এত বড় ওড়না হবে, সেম প্রিন্ট করা হবে। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট হবে। প্রাইস মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দেবো মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটার ভিতরে কালার হবে ভিউয়ার্স তিনটা কালার, তিনটা কালারই কিন্তু মাথা নষ্ট করা কালার। এগুলো কালার কম্বিনেশনগুলো দেখেন, মাথা নষ্ট করা। এগুলো মার্কেটে কিন্তু 1600 1800 করে সেল করে, শুধু আমরাই দিচ্ছি 1300 টাকার ভিতরে। এত চমৎকার একটা ডিজাইনের ভিতরে মাত্র 1300 টাকা। কালার তিনটা, তিনটা কালারে কিন্তু মাথা নষ্ট কালার, পিঁয়াজ কালারের ভিতরে। ও মাই গড, এত সুন্দর ডিজাইন ভিউয়ার্স, না নিলেই মিস করবেন আপনারা, এত চমৎকার একটা কালেকশন। লাস্ট যে ডিজাইনটা দেখাবো খুবই চমৎকার করে আপনার সিকোয়েন্সের সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। গলাটা একটু দেখেন, খুব চমৎকার করে একদম পিটানো কাজ করা, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, টোটালি কিন্তু কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা ফেন্সি ওড়না হবে, নামাজি ওড়নার ভিতরে একটা প্যান্ট হবে। এটার প্রাইস চলে আসবে মাত্র 1450 টাকা, একদম অফার প্রাইস দিয়ে দিলাম ভিউয়ার্স, মাত্র 1450 টাকা। তো আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছে। এটা কিন্তু শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান। আর এটা কিন্তু পাইকারি ও খুচরার জন্য, আমরা কিন্তু পাইকারি ও খুচরা করে থাকি ভিউয়ার্স।
আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে টোটালি, আপনারা দেখতে পারেন কটনের ভিতরে, গর্জিয়াসের ভিতরে। আর ফুল ভিডিওটা কিন্তু আপনারা দেখছেন, অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমার এখানে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।